বিরতির পর স্বাগত। তেলিয়ামুড়ায় একদিকে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রকল্পের উদ্বোধন করলেন, কিন্তু অন্যদিকে তেলিয়ামুড়ায় চলছে পথ অবরোধ। জানা যায় যে তেলিয়ামুড়া থানার অন্তর্গত মহারানীপুর এলাকায় বেশ কিছু কৃষিজীবী পরিবার রয়েছে, আর সেই পরিবার দীর্ঘ প্রায় 2.5 দশকের বেশি সময় ধরে ব্রহ্মছড়া এলাকায় নদী তীরবর্তী এলাকায় কৃষিকাজ করতেন। তাদের অভিযোগ, ইচ্ছে হঠাৎ করেই ব্রহ্মছড়া এলাকায় একাংশ স্থানীয় মানুষরা তাদের কাছে ৫,০০০ টাকা করে দাবি করেন এবং জমির মালিকানা তাদের বলেই দাবি করেন। তবে যারা এতদিন ধরে কৃষিকাজ করছিলেন তাদের বক্তব্য হচ্ছে তারা সরকারি খাস জমি তথা নদীর চরে দীর্ঘদিন ধরে চাষবাস করে চলছেন। এই অবস্থায় দাঁড়িয়ে তারা যাতে করে এই জায়গায় আগের মতো করে চাষবাস করতে পারেন সেই দাবিতে প্রশাসনের ভূমিকা দাবি করে অবরোধ তারা করে। যদিও অবরোধের কিছুক্ষণের মধ্যেই ডিসিএম দেবাশিস চাকমার নেতৃত্বে প্রশাসনিক দল ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন এবং পরবর্তী সময়ে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে আশ্বাস প্রদান করা হলে অবরোধ মুক্ত হয় আসাম agartala জাতীয় সড়কে। রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এভাবেই পথ অবরোধের কিছুক্ষণের মধ্যেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, কারণ একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তেলিয়ামুড়ায় গিয়ে উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করছিলেন আর সেই তেলিয়ামুড়ার অন্য এক জায়গায় এই পথ অবরোধ। যাই হোক, তবে কিছুক্ষণের মধ্যে সে অবরোধ মুক্ত হয়ে যায়। কি বলছেন সংশ্লিষ্টরা, অবরোধকারীদের কি বক্তব্য শোনাচ্ছি।
কৃষিকাজ গিয়ে দেন একবার পুরা যা আছে গাছ গুছ সবজি সবজি লইয়া পুরা সব খাইটা পরিষ্কার করে লিছে বর্মসরার লোকরা বাঙালি।
তো আমি তো গিয়ে দেখলাম কিন্তু গাছ তো কাটছে না, দেখছি কইছে যে জায়গা লইয়া বলে এখানে প্রবলেম।
গাছও কাটছে, গিয়া দেন আমরা গিয়া দেন ভালো করে দেখতে গাছ টাছ থেকে ধরে আপনার শাকটা যা আসলো সব ব্যাংকা চুঙ্গা লুটপাট করে দিয়ে গেছে।
তারা কইতাছে যে জায়গাটা নাকি তারা, আপনারা নাকি দখল করে জায়গাটা করতেছেন।
25 বছর দখলে আছি, ঠিক আছে? 25 বছর এখানে জঙ্গল আছে, আমরা কাটছি, পরিষ্কার করছি। 25 বছর আগে তারা কই আসলো? আমরা এতদিন তারা কই আসলো?
আমরা যে সময় জঙ্গল পরিষ্কার করি তারা তখন কই আসলো?
ওখানে তারা জায়গা লাগে।
তারা বলে কইছিল যে বিনিময়ে আপনারা টাকা দিতে তারা।
না না না, তারা এমন কথা কইছে না, তারা এমন কোনো কথা কইছে না। তারা তারা
তারা দাবি করছে এই যে
আমি টাকা দিব কি লেগা?
তারা আমরা কইছে আমরা এখানে
জায়গাটা তারা না, আমি দখল করছি।
তারা দাবি করছে যে এলাকার সাম দেবনাথ এই জায়গাটা নাকি তারা দেয়া গেছে।
তারা না না।
তারা যা মানে
তারা দীর্ঘ 25 বছর আগে কোথায় আসলো? যারা আমরা ফসল করতেছি এতদিন ধরে, তো এর আগে দিয়ে তারা এই দাবি করছে না যে আমরা এই জায়গা আমরা আসলো, যে আমরা 25 বছর এসে হঠাৎ করে তারা কইতেছে যে এই জায়গা আমরা টাকা দিলাম, কইছে পরশু দিনে আয় গেছে, কইছে এক টুমা করলে তোমরা 5,000 টাকা করে দিতে হইব।
জঙ্গল আসলো, এটা
আমরা হঠাৎ করে এই টাকা দেবো, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা এই টাকা কইতে না দিব।
সারা বছর গৃহস্থী করে পাই না 5,000 টাকা।
আমরা কইছি আমরা তো এত টাকা দিয়ে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তেলিয়ামুড়া আসাম agartala জাতীয় সড়কে কিন্তু এই অবরোধ চলে। তবে অবরোধে দীর্ঘক্ষণ যানবাহন আটকে থাকলেও অবরোধ সেখান থেকে প্রত্যাহারের পর আবারও যান চলাচল স্বাভাবিক হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।